আচ্ছা ওটা Baby,
ও কি করবে দিশা পাচ্ছে না।
দাও দাও স্যান্ডিকে আমাকে দিয়ে ঘুম পাড়ে দাও।
হুম,
ইস, তার কাঁদছে, কাঁদে নিও, নিয়ে আসো এখানে। নাচছে বলেছি, নাচছে, কাঁদছে না, নাচছে। ঘুম করবে,
ঘুম, হাততালি দিয়ে ঘুমো ঘুমো, বলছে ঘুমো ঘুমো।
ঘুমো করবে স্যান্ডি? আমার কাছে ঘুম পাড়াবো, ওটা আমি ঘুম পাড়িয়ে দিই এখানে, কোলে ঘুম পাড়িয়ে দিই।
ওটা স্যান্ডির Baby কট।
স্যান্ডি ঘুমাও, স্যান্ডি, স্যান্ডি ঘুমায়, স্যান্ডি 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 স্যান্ডি।
কে ঘুমাবে, চচা না স্যান্ডি? দাদার কোলে। ও ও উঠে পড়েছে। ও বাবা, স্যান্ডিকে সরিয়ে দিয়ে নিজে শুয়ে পড়েছে, দেখেছো?
ওমা, মা স্যান্ডিকে কোলে রেখেছে আমার।
ওর কোলে স্যান্ডি, তোমার কোলে ও।
স্যান্ডি স্যান্ডি স্যান্ডি, ও আচ্ছা আচ্ছা ঘুমালো। চাচা যে চাচা ঘুম খেয়েছো?
মাথায় লাগবে না।
কেন চান করেছো? কখন খাবে? ঘুমাবে? তা কি খাবে তুমি? ম্যাগি খাবে? ভাত খাবে না? সে কি চাচা, তুমি ভাত খাও না? তাহলে কি খাও? শুধু ম্যাগি খাও, আর কিচ্ছু খাও না? ম্যাগি কি দিয়ে খাবে? জল দিয়ে? আর
জল দিয়ে ম্যাগি খাবে,
আর ঝাল দিয়ে? আরে বাবা, ঝাল আর জল দিয়ে ম্যাগি খাবে?
ঝাল দিয়ে ম্যাগি।
আচ্ছা আচ্ছা, আর কিছু দেবে না? ও, কটা ম্যাগি খাবে? দুটো ম্যাগি খাবে? ও মামি ম্যাগি আর বাবা ম্যাগি খাবে?
হুম,
বেবি ম্যাগিও খাবে? আরে বাবা, এ মারাত্মক ব্যাপার। তুমি সবাইকে একটু হাই বলে দাও। মনো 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 ম্যাগি খাবে? আচ্ছা মনো মনো, তুমি ওকে হাই বলে দাও সবাইকে। হ্যাঁ বলে দাও প্লিজ। তোমার নাম কি? তোমার নাম বলো প্লিজ। কেন বলবে না? কেন বলবে না তুমি? হ্যাঁ, কি কলা? গ্রিন কলা? গ্রিন কলা খাবে? আচ্ছা তোমাকে এনে দিলে খাবে তো? এই গ্রিন কলাটা দাও তো ওকে,
কখনোই খায় না। হুম, ওই না খায় তাহলে তো হয়ে গেল। আজ পর্যন্ত কলা মুখেই নিল না।
গ্রিন কলাটা খাবে।
একবার দুবার ম্যাশড করে খাওয়ালাম, বমি টমি করে একাকার করলো। ও কোনো ফলই খেতে চায় না, এই জুস ছাড়া, লেমন জুস, অরেঞ্জ জুস ছাড়া আর কোনো কিছু খায় না।
তাই তাই তাহলে কি করে খাবে? এ কি হয়েছে এখানে?
লেবুর রস ছাড়া কিচ্ছু খায় না।
বোবো হয়েছে? হ্যাঁ ললো, এখানে বোবো হয়েছে, লোলো লাগিয়ে দিতে হবে।
লোলো মানে হচ্ছে ওই ওষুধ,
ওকে লাগিয়ে দেবো পরে।
তারপর সুদাল, বোরোলিন,
আরে ওর তো পায়ে লাগবে না স্যান্ডির।
আবার ওমেন্স ব্যথা।
স্যান্ডি যেহেতু তোমার কোলে শুয়েছিল, নিজে গিয়ে স্যান্ডিকে সরিয়ে ও শুয়ে পড়লো।
স্যান্ডি স্যান্ডি স্যান্ডি
খুব একেবারে। স্যান্ডি শোবে এবার ডাডা কোলে, তুমি উঠে আসো। এবার স্যান্ডি শোবে ডাডার কোলে। হ্যাঁ তুমি শোবে, স্যান্ডি শোবে না কেন? স্যান্ডিও শোবে। হ্যাঁ কি ও বসবে?
ও বসবে, ও বসবে, ও শোবে না।
না না, ও ড্যাডার কোলে শোবে বলছে, ও কাঁদছে। আমি বলছি ও ড্যাডার কোলে শোবে। তা বসেই তো আছে।
কার দাদা?
না না, স্যান্ডির ড্যাডা। না না, স্যান্ডি,
হ্যাঁ, আমি তোমার দাদা।
স্যান্ডি শোবে ড্যাডার কোলে। স্যান্ডি একটু ড্যাডার কোলে উঠবে বলছে, কাঁদছে স্যান্ডি। স্যান্ডি কাঁদছে। দেবো না স্যান্ডিকে ড্যাডা কোলে? ড্যাডা একটু আদর করুক স্যান্ডা। তাহলে আমি নেবো স্যান্ডিকে কোলে? আমি নেবো তাহলে, আমার কোলে আসবি না তো দাদা? তাহলে ড্যাডা নিক।
এইগুলো কি করেছিস?
পেন দিয়ে দেখো ছবি এঁকেছে হাতের মধ্যে।
হুম, ট্যাটু বানিয়েছিলে?
খেতে বসেছিল না, পেন পেন দিয়ে ট্যাটু বানিয়েছে ড্যাডার মতো।
হাতে ট্যাটু বানিয়েছিলে আমার মতন?
ও তোমাকে দেখেছে হাতে ট্যাটু ওই জায়গাটা, ওই জন্য নিজে কখন দেখো পেন দিয়ে আঁকি বুকি করেছে হাতের মধ্যে, দেখেছো?
এই যে এরম ট্যাটু বানাবে, এরম ট্যাটু, এরম ট্যাটু বানাবে, ঠিক আছে।
আমি খেয়ালও করিনি। আবার এইটুকু বাচ্চা নাকি ট্যাটু তৈরি হয়েছে, তো করেছে নিজের হাতের মধ্যে ট্যাটু বানিয়েছে। কি সাহস ওর! কোন ফাঁকে করেছে আমি দেখো এই এখন খেয়াল করলাম, আমি এতক্ষণ খেয়ালই করিনি ওর কোন সময় নিজের ট্যাটু বানিয়ে নিয়েছে হাতের মধ্যে।
হ্যাঁ, কখন করেছো? ঘুমাবে? আচ্ছা।
কি কাণ্ড কি!